বন্ধুরা, bkash কিন্তু দারুণ একটা আপডেট এসেছে। আমরা কিন্তু এর আগে bank থেকে bkash টাকা নিয়ে আসতে পারতাম, কিন্তু আপনি চাইলে এখন bkash থেকেও আপনার ব্যাংকে টাকা রাখতে পারবেন। কোনো রকম ঝামেলা ছাড়া কিন্তু আপনি সেই টাকা bkash থেকে ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন। এর জন্য কিন্তু আপনাকে কোনো রকম ব্যাংকে যাওয়া লাগবে না। আপনার বাড়ি হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিন্তু আপনি bkash অ্যাপসের মাধ্যমে এই টাকাটা আপনার ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু খুব ইজিলি একটা পদ্ধতি। এর জন্য কিন্তু আপনাকে কোনো রকম চার্জ দিতে হবে না, কোনো রকম টাকা কাটবে না, ঠিক আছে? একদম ফ্রিতে আপনি কিন্তু bkash অ্যাপসের মাধ্যমে ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো এটা কিভাবে করবেন আমি কিন্তু আপনাদের আজকে লাইভ প্রুফ দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেল হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলেন আপনার মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। বন্ধুরা, bank থেকে bkash টাকা ট্রান্সফার করার জন্য কিন্তু আপনাদের bkash অ্যাপসে প্রবেশ করতে হবে। এখান থেকে যে bkash to bank আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যে bank অ্যাকাউন্ট আমরা এখানে ক্লিক করব। এখানে কিন্তু অনেকগুলো bank অ্যাকাউন্ট আছে, ঠিক আছে? তো আপনাদের যে bank অ্যাকাউন্টটা আপনারা টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই bank অ্যাকাউন্টটা কিন্তু এখানে সিলেক্ট করবেন। যদি খুঁজে না পান তাহলে কিন্তু এখানে সার্চ অপশনে কিন্তু আপনারা bank অ্যাকাউন্ট খুঁজতে পারেন সার্চ করে, ঠিক আছে? তো আমার যেহেতু হচ্ছে প্রাইম bank, তো আমি আমার প্রাইম ব্যাংকটা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে তীর এখানে ক্লিক করব। তীর এখানে ক্লিক করার পরে এখানে দেখেন অ্যাকাউন্ট নাম্বার, আপনাদের যে bank অ্যাকাউন্ট নাম্বার আছে ওই bank অ্যাকাউন্ট নাম্বার কিন্তু এখানে আপনারা বসাই দিবেন, ঠিক আছে? তো আমি আমার bank অ্যাকাউন্ট নাম্বার এখানে বসাই দিচ্ছি। তারপর এখান থেকে এই যে তীর এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের bank অ্যাকাউন্ট যে নামে তৈরি করা আছে সেই নামটা কিন্তু এখানে বসাই দেবেন। তো আমি আমার bank অ্যাকাউন্ট নাম এখানে বসাই দিচ্ছি। তারপর এখান থেকে তীর এখানে আবার ক্লিক করবেন। তারপরে বন্ধুরা, আপনাদের যে bank আছে ওই bank থেকে কিন্তু আপনাদের নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে, ওই কোডটা কিন্তু এখানে বসাই দিতে হবে, ঠিক আছে? তো দেখেন আমাদের কিন্তু এখানে একটা কোড চলে এসেছে। তো কোডটা আমরা এখান থেকে কপি করব, কপি করে আমরা এখানে বসাই দেবো, ঠিক আছে? তারপর আমরা এই ভেরিফাইতে ক্লিক করব। তারপর আমরা যে send money to bank account আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিন্তু আপনারা সর্বনিম্ন 50 টাকা দিতে পারবেন এবং সর্বোচ্চ আপনার 5000 টাকা পর্যন্ত দিতে পারবেন, ঠিক আছে? তো আমি এখানে 50 টাকা দিয়ে আপনাদের দেখাই দিচ্ছি যে আসলে আপনারা bkash থেকে ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন কিনা, ঠিক আছে? তো আমি এখান থেকে 50 টাকা পাঠিয়ে দিলাম। তারপর এখানে তীর এখানে ক্লিক করলাম। তারপর আপনাদের bkash pin নাম্বারটা এখানে পাঠিয়ে দেবেন। তারপর এখানে ট্যাব দিয়ে ধরে রাখবেন। বন্ধুরা, আমরা কিন্তু লাইভ প্রুফ দেখবো যে আমাদের bank অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়েছে কিনা, ঠিক আছে? তো আমরা নোটিফিকেশন চেক দেবো যে আসলে আমাদের bank অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়েছে কিনা, ঠিক আছে? আমাদের কিন্তু একটা নোটিফিকেশন আসবে টাকাটা অ্যাড হলে। তো দেখেন এখানে কিন্তু একটা নোটিফিকেশন আসছে টাকা অ্যাড হওয়ার। এখানে দেখেন 5 টাকা কিন্তু আমাদের প্রাইম ব্যাংকে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? এবং আমি কিন্তু আমার bank অ্যাকাউন্টে গিয়ে আপনাদের দেখাবো, এটা কিন্তু কোনো রকম ফ্যাক্ট নেই, এটা কিন্তু অরিজিনাল। আপনারা ঘরে বসে কিন্তু bkash মাধ্যমে আপনাদের bank অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে? তো চলুন আমাদের bank অ্যাকাউন্ট আপনারা চেক করে এসে যে আসলে আমাদের টাকাটা অ্যাড হয়েছে কিনা, ঠিক আছে?
তারপর আমরা টাকা দেখার জন্য আমরা এখানে অ্যারো এখানে ক্লিক করব। আপনারা দেখেন আমি কিন্তু বিকাশ থেকে ব্যাংকে ইনস্ট্যান্ট 50 টাকা অ্যাড করেছি এবং সেটা আপনাকে লাইভ প্রুফ দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে 50 টাকা কিন্তু অ্যাড করেছি। আপনারা কিন্তু এভাবে খুব সহজে টাকা অ্যাড করতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। আপনাদের কিন্তু এর জন্য ব্যাংকেও যাওয়া লাগবে না, ঠিক আছে? বন্ধুরা, ভিডিওটি কিন্তু অনেক সুন্দর ছিল এবং এই যে বিষয়টি যে কোনো রকম চার্জ ছাড়া এবং কোনো রকম ঝামেলা ছাড়াই আমরা bkash অ্যাপসের মাধ্যমে ব্যাংকে টাকা ট্রান্সফার করলাম। বিষয়টি কার কার ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নেক্সটে কিন্তু অনেক কিছু ভালো ভিডিও আসবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।